ফাইনালি গাইস, দীর্ঘ তিরিশ দিন পরিশ্রম করার পর আবারও এখন পেয়ে যাব স্যালারি। এখন সে স্যালারি পেয়ে গেছে, সে তার স্যালারি গুনতেছে। তো গাইস, আমি আমার স্যালারি নিয়ে চলে আসলাম আমার রুমের মধ্যে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। গাইস, আমি রায়হান আছি আপনাদের সাথে সৌদি আরব রিয়াদ থেকে। ফাইনালি গাইস, দীর্ঘ তিরিশ দিন পরিশ্রম করার পর আবারও এখন পেয়ে যাব স্যালারি। এখন আমি স্যালারি নিতে এসেছি। এখানে আমাদের কোম্পানির বিলের মধ্যে এখানে কোম্পানির লোক এসেছে, আমাদেরকে স্যালারি দিবে। দেখেন এখানে সিরিয়ালে লোক খাড়িয়ে রয়েছে, ভিতরেও লোক আছে। এখানে দেখেন আমি সিরিয়ালে খাড়িয়ে রয়েছি, আমার সামনে একজন আছে। তো গাইস, এখন স্যালারি পাবো, কতটা খুশি লাগতেছে। আর এখানে এই ভাইটি যে দেখতে পাচ্ছেন, এই ভাইটির নাম হলো আশরাফুল। সে খুবই হেল্পফুল এবং খুবই দুষ্টামি করে, এবং আমি এই কাজে নতুন, সে আমাকে অনেক সাহায্য করেছে এই কাজের মধ্যে। এখনও প্রত্যেক দিন আমাকে সে সাহায্য করে। এখন সে স্যালারি পেয়ে গেছে, সে তার স্যালারি গুনতেছে। এমন সময় চেষ্টা করলাম তাকে একটু ভিডিও করার জন্য। আসলে আশরাফুল ভাই খুবই হেল্পফুল, সে আমাকে অনেক সাহায্য করেছে, এখনও সাহায্য করে। আমার যদি কাজে কোনো সমস্যা হয় আমি তখন তাকে ডাকি, সে এসে সলভ করে দেয়। তো গাইস, আমিও আমার স্যালারি হাতে পেয়ে গেছি, যেহেতু ভিতরে ভিডিও করা এলাও নাই, এই কারণে ভিডিও করতে পারি নাই। তো গাইস, আমি আমার স্যালারি নিয়ে চলে আসলাম আমার রুমের মধ্যে। এখন দেখবো আমার যারা সাথী আছে, আমার রুমমেট আছে, যাদের সাথে আমি একসাথে ডিউটি করি, তারা টাকা পেয়ে তাদের ভিতরে কি অনুভূতি, তারাও আমার সাথে নতুন ঢুকেছে, এই কাজে জয়েন করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো শাকিল ভাই। দেখেন টাকা পেয়ে সে বেচার খুশি, মানে টাকা গনে গনে আমাকে ক্যামেরা দেখে দেখাচ্ছে। এই যে দেখেন সে আজকে স্যালারি পেয়েছে সে ভাইটিও। এখানে দেখেন আশিক ভাই, আশিক ভাই টাকা গুনতেছে। দেখেন সে এখানে কত সুন্দর করে টাকা সাজাচ্ছে। এই যে দেখেন একটু মনে হয় দেখা যেতেছে, চাই আর একটু ভালো করে ভিডিও করার চেষ্টা করব। এখানে সে কিছু বলার চেষ্টা করতেছে, হয়তো তার ভয়েসটা আমি রাখবো না, আমি আমার ভয়েস রাখবো। এখানে দেখেন সে কত সুন্দর করে টাকাগুলো সাজাচ্ছে এবং আমাকেও বলেছে আমার টাকাগুলো দেওয়ার জন্য, আমার টাকাগুলো দিয়ে সে একসাথে সাজাইবে। এখানে দেখেন সে কি যেন বলতেছে, ভাই যা বলছে আমি শুনেছি, কিন্তু আমি ভিডিওতে তার ভয়েসগুলো রাখি নাই, কারণ আমি ভিডিও আগে করে ক্লিপ অ্যাড করে তারপরে ভয়েস দিয়েছি। আসলে গাইস, আমি স্যালারি পেয়ে অনেক খুশি। প্রত্যেকটি প্রবাসী স্যালারি পাওয়ার পর অনেক খুশি হবে, কারণ তারা মা বাবাকে ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে এই প্রবাসে দিনের পর দিন পরিশ্রম করে এই টাকার জন্য, পরিবারকে খুশি রাখার জন্য। তো গাইস, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখে। গাইস, এখানে যে দেখতে পাচ্ছেন এটা হলো শাকিল ভাই, এটা হলো আশিক ভাই। আসলে গাইস, শাকিল ভাই, আশিক ভাই প্রত্যেকটি মানুষের হেল্পফুল। আমি যখন নতুন নতুন রুমে ঢুকেছি, এখনো আমি নতুন, তারপরেও মনে করেন আমি কোনো সময় না খেয়ে থাকলেও তারা বলবে ভাই খেয়েছো কিনা, সব সময় খাবার জন্য অথবা যে কোনো দিক দিয়ে তারা আমাকে অনেক সাহায্য করে। সবাই ভাইদের জন্য দোয়া করবেন। আসলে গাইস, আমি প্রবাস জীবনে নতুন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।